নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি রেসিপি নিয়ে আজকে আবার আপনাদের সামনে চলে এসেছি একটা নতুন ধরনের কলমি শাকের রেসিপি শেয়ার করব বলে। তো বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। কলমি শাক আপনারা বিভিন্ন রূপে বিভিন্নভাবে রান্না করে খেয়েছেন, ভাজা, চচ্চড়ি অনেকভাবে খেয়েছেন, কেউ ভর্তাও বানিয়েছেন। আজ আমি এক ধরনের নতুন ধরনের নতুন মশলায় কলমি শাকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। অসাধারণ স্বাদের হয়, দারুণ টেস্টি, একবার বানালে বারবার খেতে চাইবেন। তো চলুন কিভাবে বানাচ্ছি নতুন ধরনের কলমি শাকের রেসিপি সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিই। তো এখানে নিয়ে নিয়েছি বেশ অনেকটা পরিমাণ কলমি শাক, একদম পরিষ্কার করে বেছে রেখে দিয়েছি। এবার কেটে ছোট্ট ছোট্ট করে টুকরো টুকরো করে কেটে আমি এখানে ধুয়ে রেডি করে নিয়েছি, ঠিক আছে? এইরকমই ছোট্ট ছোট্ট টুকরো করে নিতে হবে, যেমনভাবে আমরা কাটি ভাজার বা যে কোনো রেসিপি সেই রকম ছোট্ট ছোট্ট স্বাদে। নিয়েছি এক বাটি একদম ছোট ছোট টুকরো করা আলু, বড়ি, পেঁয়াজ কোচানো তিন থেকে চারটা মিডিয়াম সাইজ, কালো জিরা, শুকনো লঙ্কা। আর তো রান্নার জন্য নুন, চিনি, তেল এসব তো লাগছেই, হলুদ একটু চিমটি লাগবে। আর একটা রয়েছে বিশেষ স্পেশাল মশলা, অবশ্যই কিন্তু স্কিপ করবেন না ভিডিওটা, সঙ্গে থাকুন আমার সাথে। এবং যে সমস্ত বন্ধু আমার সাথে আজকে নতুন জুড়ছেন অবশ্যই বলবো রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপি যদি খুব ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে, যাতে এই নতুন রেসিপিটা আপনারা সবাই পেয়ে যেতে পারেন। চলুন, বড়িটা তো আমি লাল লাল করে তেলে ভেজেই নিয়েছি। এখন তেলের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ কালো জিরে। ওই বকবক করতে করতে বড়ি ভাজাটা হয়ে গেছে, আপনাদের আর বলা হয় না তাই বলে দিলাম। এখন দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, এই তেলের মধ্যে ফোড়নে দিলাম। একটু তেলে, সর্ষের তেলে রান্নাটা করলে বেশ সুন্দর হয়। সর্ষের তেলের একটা বাঙালি রান্নায় আলাদাই আমেজ রয়েছে। দিয়ে দিচ্ছি তিন থেকে চারটে মিডিয়াম ছোটো সাইজের কেটে রাখা পাতলা করে একদম পেঁয়াজ। ঠিক যেভাবে আপনারা আলু পোস্ত পেঁয়াজ দেন বা পেঁয়াজ পোস্ত করেন ঠিক সেই রকম পাতলা ঝুরি করে কাটা। কি স্পেশাল মশলা বানাচ্ছি চলুন দেখিয়ে নিই। এখানে নিয়েছি দু থেকে তিন চামচ পরিমাণ সাদা তিল, এক থেকে দেড় চামচ পরিমাণ পোস্ত। পোস্ত দিলেও চলবে, না দিলেও চলবে, চাইলে শুধু তিল দিয়েও রান্নাটা করা যেতে পারে। আর দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, ওর সাথে একসাথে পেস্ট হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি পেঁয়াজটা দিয়ে বেশ কিছুটা পরিমাণ নুন দিয়ে দিলাম। কিছুটা মানে একদম পরিমাণ অনুযায়ী আমি নুনটা এখন দিয়ে দিয়েছি। এই পর্যায়ে নুনটা দিলে পেঁয়াজটা সফট হয়ে যাবে এবং তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা আমাদের বেশ লাল লাল করে একটু ভাজতে হবে।
তো দেখুন, ঠিক যেভাবে আপনারা পেঁয়াজ পোস্ত বানান না, ঠিক সেইভাবে পেঁয়াজটা আমরা লাল লাল করে একটু ভাজবো, আরও একটু ভেজে নেব। এখানে আমার একটু রয়েছে। তো দেখুন আমি বেশ আরও কিছুক্ষণ একটু ভেজে নিয়েছি। তারপরে ওই যে পেস্ট মশলাটা দেখালাম, ওই পেস্ট মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। একদম চটজলদি রান্নাটা হয়ে যায়, খুব যে বেশি ঝামেলা হয় তা কিন্তু না। শুধু মশলাটা চাইলে আপনারা শিলেও বাটতে পারেন বা মিক্সিতেও। মশলাটা দেওয়ার পরে দিয়ে দিলাম এক চুটকি পরিমাণ, মানে ওই হাফ টিস্পুনের পরিমাণ হলুদ। এখানে একটা টিপস বলি, আপনাদের যদি কখনো মনে হয় যে ডালে হলুদের পরিমাণ বেশি হয়েছে, আপনারা চাইলে এক মুঠো পরিমাণ ধনেপাতা বা পালং শাক ওই ডালে দিয়ে দিতে পারেন। এর ফলে ডালটা কিন্তু হলুদ গন্ধ ছাড়বে না আর ডালের অতিরিক্ত গন্ধটা কেটে যাবে। এটা রইল আজকের টিপস। আমার এই হলুদের কথা বলতে মনে পড়ে গেল। ঠিক আছে বন্ধুরা, তো চলুন এখন আমি মশলাটাকে বেশ অনেকটা সময় ধরে ভেজেছি, মানে ভালো একদম কড়া থেকে তেল ছেড়ে ছেড়ে এসেছে সেই অবধি ভেজেছি। মশলাটাকে আমাদের ভালোভাবে ভাজতে হবে, কাঁচা মশলার গন্ধটা চলবে না। সেই পর্যায়ে এসে ধরে নিন না পেঁয়াজ পোস্তই বানাচ্ছেন, সেই রকমভাবে ভেজে নেবেন। তারপরে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আলুগুলো আমি খেয়াল করবেন ভাজা করি না, জাস্ট দিয়ে দিয়েছি। ওপর থেকে শাক দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর তো আমাদের কোনো কাজ নেই। এবার ওটা পাঁচ থেকে ছ সাত মিনিটও লাগবে না, পাঁচ মিনিট থেকে চার পাঁচ মিনিট ঢাকা দিয়ে একদম স্লো আঁচে আমরা রেখে দেব। তো দেখুন পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুললাম। স্লো আঁচে, এটা আপনাদের খেয়াল রাখতে হবে, একদম সব থেকে লাস্ট আঁচে সেটা রেখে দেব। এখানে কিন্তু কোনো জল ব্যবহার করছি না বন্ধুরা, পুরো শাকের যে নিজস্ব জলটা রয়েছে সেটার মধ্যেই রান্নাটা হবে। এখন আমি আলুটা চেক করে নেব ঢাকা খুলে যে আমার আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন একদম আলুটা গলা গলা হয়ে গেছে। সেই জন্যই বলেছি আলুটাকে একটু ছোট সাইজের কাটবেন। আমরা এখানে রান্নায় কোনো বাইরের এক্সট্রা জল ব্যবহার করছি না, যেটা রান্না হচ্ছে পুরোপুরি শাকের আর আলুর মিশ্রণে। এখন ভেজে রাখা বড়িগুলো আমি হাতে মুঠো করে একটু গুঁড়িয়ে নিচ্ছি, দিয়ে ওর মধ্যে একটু ছড়িয়ে দেব। কেউ চাইলে অল্প একটু গোটাও দিতে পারেন, অসুবিধে কি আছে, আমরা নিজেরাই তো খাওয়ার জন্যে বানাই, তাই না? বাড়ির রান্না যেটা পছন্দ সেভাবে দেবেন। আমি এখানে একটু গুঁড়িয়ে ভেঙে দিলাম যাতে সবটার মধ্যে ভালোভাবে মিশে যায়। আর এটা আমরা একদম শেষ প্রান্তে মেশাবো, তাহলে বড়িটা খুব বেশি নরম হবে না, ক্রাঞ্চি থাকবে। আর আপনাদের যদি মনে হয় যে জল লাগবে, তাহলে ওই হাফ কাপ মতো জল দিতে পারেন যদি প্রয়োজন হয়। আমার রেসিপি একদম রেডি। আমি এখন প্লেটে এটা তুলে নিচ্ছি। তো সত্যিই বলছি বন্ধুরা, অসাধারণ দারুণ স্বাদের এই কলমি শাকের নতুন রেসিপি আপনারা অবশ্যই চটপট বানিয়ে নিন। আর রেসিপিটা নোট করে নিন কিন্তু ভুলবেন না।
এখানে যে ডালের বড়িটা ব্যবহার করেছি বিউলির ডালের বড়ি, আপনারা চাইলে এখানে যে কোনো মানে খেসারির ডালের বড়িও ব্যবহার করতে পারেন, অসুবিধে নেই। আর চাইলে শেষে একটু এক চিমটে চিনি আর একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেওয়া যেতে পারে, যদি চিনি পছন্দ করেন। আমি এখানে চিনিটা স্কিপ করলাম। পেঁয়াজ অনেকটা পরিমাণ দিয়েছি, ও নিজেই আপনি আপ মিষ্টি লাগবে, পেঁয়াজের মিষ্টিটাই ওর মিষ্টি হয়ে যাবে, সেই জন্য চাইলে আপনারা এক চিমটি মিষ্টি অ্যাড করতে পারেন। এখানে আমার কলমি শাকের নতুন রেসিপি একদম রেডি। ফাইনাল লুক আপনাদের দেখিয়ে দিলাম। ভালো লাগলে শেয়ার করবেন এবং এই রকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আজ এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।